গুড মর্নিং বন্ধুরা, tuki kitchen ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো নতুন একটা ব্লগ তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা তো জানোই যে আমি বাড়িতে চলে এসেছি, মানে শ্বশুরবাড়িতে। তো শ্বশুরবাড়িতে এসে আজকে সকাল সকাল, মানে এসেই পরের দিন সকাল সকাল উঠে রেডি রেডি হয়ে রান্না বাড়া সব করে নিয়েছি। তো কড়া টড়া সব হয়ে গেছে রান্না টান্না। এখন আমি গাড়িতে উঠে পড়েছি। আমাদের গাড়িতে এখন যাচ্ছি আমার শাশুড়ি মাকে আনতে। তো ওনার তো চোখ অপারেশন হয়েছে, আমরা তো ওখানে ছিলাম, আসতে পারিনি। ফোনে যা খোঁজ টোজ নেওয়া হয়েছে, সব কিছু করা হয়েছে ফোনে ফোনে। এখন এসে যাচ্ছি আনতে আমার ননদের বাড়িতে। ননদের বাড়িতে উনি আছেন। তা আমরা এখন যাচ্ছি, আমি, বাবু আর তোমাদের দাদা ভাই। তো এখন গাড়ি চলছে। এই যে বাড়ি থেকে বেরিয়ে আসলাম, আমাদের বাড়ি থেকে বেরিয়েই সামনেই একটা বড় পুকুর আছে, পুকুরের সাইড দিয়ে রাস্তা, তো সেখান দিয়ে যাচ্ছি। এখন ওখানে ওনাকে ফোন করে বলে দেওয়া হয়েছে যেন রেডি হয়ে থাকে, গুছিয়ে রাখে সব কিছু। ননদকে ফোন করে বলে দিয়েছি। তো আমরা বেশি দেরি করব না, গিয়ে নিয়ে চলে আসবো। আর বাড়িতে যা আছে, আর জায়ের মেয়ে ওরা বাড়িতে আছে, বলছিলাম যেতে। রিয়াংশী বলছে যে মা তা আমি যাবো না, এইটা আমাদের বাজার, মানে আমাদের গ্রামের বাজার আর কি, দলুই গ্রাম বাজার, ওই গ্রাম বাজারটার নাম। তো এখন ওর সাইড দিয়ে চলে গেলাম। এখন যেটা শর্ট রাস্তা সেই রাস্তা দিয়ে যাব। তো তারপরে এই যে তোমার দাদা ভাই আমার সাইডে বসে আছে, উনি আর আমি মিডিলে, আর বাবুর সামনের সিটে বসেছে। আর এখন যাচ্ছে দুজনে একটু গল্প করছি, মানে ওটাও বলছিলাম তাকাও, তো তাকিয়েছিল তোমাদের দাদা ভাই। তো এখন যাচ্ছি তো ননদের বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ি এসে আবার সবাইকে দেখাবো কি করছি না করছি। তো আগে যাই, ওনাকে নিয়ে আসি, অনেকটাই দূর বাড়ি থেকে। তারপর কিছু কিছু জায়গায় শ্যুট নিয়েছিলাম যখন যাওয়ার সময়, প্রত্যেকটা স্টেপ মানে এক একটা জায়গায় যখন যাচ্ছিলাম একটু কাছে চলে আসছিলাম, আবার একটু কাছে চলে আসছিলাম, মানে ওদের বাড়ি যাওয়ার আগে সেখান সেখান থেকে একটু তুলছিলাম। এইসব রাস্তাগুলো কত চেনা, একটা সময় কত গেছে এখান দিয়ে। বাবুকে ডান এই ডান সাইডের রাস্তাটা গেল, ওইটাই যায় বগুলায়। ওখানে বাবু আগে পড়তো যখন বাড়িতে থাকতাম, তো কত গেছি গাড়ি নিয়ে, স্কুটি নিয়ে ওদিক দিয়ে। এখন তো ওখানে থাকি, রুমের কাছেই স্কুল, হেঁটে মানে এক মিনিটও লাগে না যেতে। আর এই যাচ্ছি, চারিদিকটা কত সুন্দর পরিবেশ, সবুজ গাছপালা। এখন সব ধান গাছ লাগাচ্ছে, সরষে সব পেকে গেছে, কেটে নিয়ে এখন সব ধান লাগাচ্ছে, ভীষণ সবুজ হয়ে আছে, ভালো লাগছিল মাঠটা। তারপরেই চলে এসেছি এখন রাস্তায়, মানে রোডে আছি। তো ভাবছিলাম মাঝে মধ্যে একটু দেখাচ্ছিলাম যে গাছপালা উপরে কীরকম, আর পুরো একদম এত সুন্দর লাগছিল যে অনেক দিন পরে এলাম, সত্যি অনেক দিন পরে এলাম। যাচ্ছি তো ননদের বাড়ি অনেক দিন পর, অনেক দিন যাওয়া হয় না ওদের বাড়িতে। তো এখন যাচ্ছি, রাস্তায় অনেক জ্যাম ছিল, ভিড়, পুরো দুপুরবেলায় বেরিয়েছি, দুপুর হয়ে গেছিলো যেতে যেতে। সকালে খুব সকাল সকালে উঠেছি, সব করে টরে কাজটা সেরে চাপড়ে গেছি। তো এই দেখো কত সুন্দর চারিপাশটা পরিবেশ, এরকম গাছপালা সব দেখ, মানে দেখতে এত ভালো লাগছিল। তো আমি দেখাচ্ছিলাম, একটু একটু করে শুট নিচ্ছিলাম। তো প্রায় চলেই এসেছি ননদের বাড়ি, বেশি দেরি নেই আর।
তো একটু একটু করে দেখানোর চেষ্টা করছিলাম জায়গায় জায়গা থেকে। তো অনেকদিন বাদে ওদেরকে দেখবো, ভাগ্নে ভাগ্নি আছে বাড়িতে, ওর শাশুড়ি মা আছেন, আর আমার ননদের বর তো আছে, আর ননদ, এই কজন বাড়িতে। আর তারপর বাড়িতে এসে অনেক কাজ আছে, তো তাড়াতাড়ি বললাম যে নিয়ে আসি ওনাকে আগে, তারপরে বাড়ির বাড়ির কাজগুলো পরে করা যাবে। এইবার তো গেছি, চলে এসেছি যাত্রাপুরে। এখন এই যে যাত্রাপুর স্কুল, যাত্রাপুর যাত্রাপুর থেকে মানে সামনে এটা, মানে রাস্তা থেকে নেমেই এই স্কুলটা বাদিকে। তো সেটা দেখাচ্ছিলাম, মাধ্যমিক পরীক্ষা চলছে, মেয়ে ছেলে মেয়েরা সবাই আসছিলো, তো তা একটু দেখাচ্ছিলাম যে এরকম আমরাও একদিন গেছি স্কুলে, স্কুল লাইফটা কত মজার ছিল, খুব আনন্দের একটা সময় ছিল। এখন তো পুরো সংসারে আবদ্ধ আছি। তো তারপর এই যে আবার আমি বসে আছি গাড়িতে, তোমাদের দাদা ভাই গেছে ওদের জন্য খাবার আনতে, আর কিছু মানে নিয়ে আসবে ফল টল, যা আনতে গেছে, ওর জন্য দাঁড়িয়েছিল গাড়িটা। এখন আবার যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়িতে এসে একটু গাড়িতে এদিক ওদিক বেরোলে ভীষণ ভালো লাগে, কারণ ওখানে থাকলে তো বেশি বেরোতে পারি না এদিক ওদিক। তো বাড়িতে আসলে একটু একটু ঘুরি। তো সরস্বতী পুজোর দিন ব্লগ দেবো অবশ্যই, কী করছে না করছে তোমরা দেখবে, আর কী করছে না করছে বাড়িতে সবই মানে দেবো, কতটা মজায় থাকি, আনন্দে থাকি। তো এই ফাইনালি চলে এসেছি ননদের বাড়িতে এখন। তো গাড়ি থেকে নেমে গেছি, নেমে এখন দেখাচ্ছে ননদের বর। দেখলাম গাড়ি পুরো ট্রাক্টরে মানে কাদা মাদা মেখে গেছে, শুভ এগুলো ধুচ্ছে, পরিষ্কার করছে, কারণ ননদের বরের ট্রাক্টর আছে অনেকগুলো, তিনটে ট্রাক্টর, আর ট্রলি মলে ঠেসার অনেক কিছু আছে, ও ওগুলো মেনটেন করে, আর লোকও আছে, ড্রাইভার আছে। এদিকে শ্রেয়সী, এই যে আমার ননদের মেয়ে, ও বই পড়ছে। আর বাবু ঠাম্মার কাছে চলে এসেছে, যে ঠাম্মার অপারেশন হয়েছে, চশমা পরে থাকছে। তো এই যে পিসি বাড়ি এটা। তারপরও পিসি খাবার দেওয়ার জন্য সব রেডি করছে আমার ননদ। তো ননদের সঙ্গে ভীষণ মিল, সবার সবার সঙ্গে না এতটা মিল, খুবই মিল। এই যে শাশুড়ি মানে মা মা, আর এই যে তোমার দাদা ভাই এখানে দাঁড়িয়ে আছে, আর ওইখানে ও রান্না করে ওই সাইডে বাথরুমের পেছনে। আর এই ডান পাশে আর একটা ঘর, কেউ আসলে আসলে থাকে, আর ভাগ্নে ওই ঘরে থাকে। আর এইটা হলো ওদের ঠাকুর মন্দির। আর শুভ ওখানে গাড়ি তেল দিচ্ছে, মানে এবার পিছিয়ে নিয়ে আসলো, বলে না বৌদি না দিলে পরে মানে পুরো কাদা কাদা ওরকম একটা ছাপ বসে যায়। তো আমাদের গাড়িটা ওখানে রেখেছে। আর ওখানে ওর অনেক গাড়ি ছিল, আমি ওদিকে যাইনি, তো পুরোটা দেখাতে পারিনি। এই সাইডে এখানে একটা ঘর ছিল, তো আগুনে পাটের ঘর ছিল কাকা শ্বশুরের, পুড়ে গেছিলো, সেটা দেখাচ্ছিলাম কতটা ফাঁকা হয়ে গেছে ওখানে। এবার চলে এসেছে ফাইনালি আমার ননদের ছেলে মানে ভাগ্নে কি কি তৈরি করে, সারাটা ঘরে ও মাইক বানিয়েছে, বক্স, ও এগুলো মাটি দিয়ে তৈরি করে বক্স, অনেক কিছু মাটি দিয়ে বানায় ও খুব, মানে এই দেখো কত কিছু বক্স, সব বক্স বানিয়েছে, যত খাপ বাক্সর খাপ এটা ওটা সাজিয়ে রাখে। এই ঘরটা পুরো ও ওর মতন করে গুছিয়ে রাখে, মানে খেলার জিনিস দিয়ে। দেখো মাটি দিয়ে এইটুকু একটা বাচ্চা কতটা ট্যালেন্ট।
যে মাটি দিয়ে এত কিছু তৈরি করা যায়। ও যা দেখে মাটি দিয়ে সেটা তৈরি করে, কাদা দিয়ে। এই দেখো এখানে কত ভ্যারাইটিস খাবার তৈরি করেছে, এখানে অনেক রকমের খাবার টাবার তৈরি করেছে, সেগুলো আমি দেখাচ্ছিলাম যে ওইটুকু একটা বাচ্চা কত সুন্দর বানিয়েছে, পড়াশোনায়ও ভীষণ ভালোই শান। এই দেখো কত কিছু সুন্দর সুন্দর খাবারের ডিশ, মানে ও দেখে যেগুলো সেগুলো বানিয়ে রাখে। আর এই যে কত গাড়ি কিনে কিনে সব সাজিয়েছে, গাড়ির প্রতি ওর এত ঝোঁক, সব কিছু মানে এত সুন্দর করে সাজিয়ে খেলে, আমার তো খুব ভালো লাগে। এই যে দুই ভাই এখন খেলা করছে, গল্প করছে, খুব মজায় আছে। বাবু তো আসতেই চাইছে না, থাকবে। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। এখন খেলা শেষ হচ্ছে না, দেখেই যাচ্ছে এটা ওটা কি কি বানিয়েছে ওর দাদা সেগুলো। তো তারপর ননদ খাবার রেডি করেছে। এই যে খাবার করেছিল শাক ভাজা, মানে বেতো শাক, আর তারপর করেছিল গুঁড়ো মাছের চচ্চড়ি, কাঁঠালের এঁচোড়। তারপরে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি সাথে সাথে বেরিয়ে পড়েছি বাড়ি আসার উদ্দেশ্যে। তো আসছি, আমার ব্লগটা দেখতে থাকো, যদি ভালো ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, স্কিপ করবে না, পুরোটাই দেখবে।